আজকাল যার বয়স পনেরো বা আঠারো, সে হতাশ, ডিপ্রেস, তার ভেতরে অ্যাংজাইটি। কিন্তু এর পিছনের মূল রহস্য বা কারণটা কি? আসলে কি আমাদের যুব সমাজটা এমন হওয়া উচিত? বর্তমান সময়ে সাড়ে সাতশো কোটি মানুষ পৃথিবীতে, কিন্তু আড়াইশো কোটি মানুষ বর্তমান সময়ে হতাশা, ডিপ্রেশন বা দুশ্চিন্তায় আছে। এর পেছনে মূল কাহিনী, আমরা যদি একশো বছর পেছনের দিকে ফিরে যাই বা পাঁচশো বছর বা এক হাজার বছর পেছনের দিকে ফিরে যাই, তত তত তখন কিন্তু আমাদের এত টেকনোলজি, এত সাপোর্ট, এত সার্ভিস কিন্তু ছিল না। কিন্তু তখন কিন্তু মানুষ সুখী সমৃদ্ধ জীবনযাপন করতো। এখন এই হতাশা, ডিপ্রেশন, খারাপ লাগার পেছনের মূল কাহিনী কিন্তু আমাদের টেকনোলজি। দেখেন, আমরা যদি ফেসবুক ইউজ করি, সো যদি আমরা বলি পাঁচ মিনিট আমরা ফেসবুক ইউজ করব, বা এই তো এখন ধরবো, একটু একটু পরে ছেড়ে দেবো, বাট এটা বলার পরে আমরা কিন্তু কখন যে আমাদের সময়টা পাঁচ ঘন্টা হয়ে যায় সেটা আমরা বুঝতে পারি না। তো দেখেন, আমরা যদি এই সময়েও নিজেকে ভালো রাখতে চাই, নিজের পরিবারকে ভালো রাখতে চাই, এবং পরিবারের কিছু কথা না বললেই নয়, পরিবারের যে সমস্যাগুলো সৃষ্টি হয়, আহ আপনার হচ্ছে মানুষ বর্তমান সময়ে যতটা নেশাগ্রস্ত হচ্ছে, এর পিছনে কিন্তু মূল কাহিনীটা হচ্ছে আমাদের টেকনোলজি। আমরা দেখতে পাচ্ছি মানুষ অনেক দ্রুত গ্রোথ হচ্ছে, অমুক এই করছে, তমুক এই করছে, বাট যখন এটা আমাদের লাইফে রিয়েল লাইফে ইমপ্রুভমেন্ট করতে যাচ্ছে তখন আমরা হতাশ, ডিপ্রেশন। বাট এর পেছনে কারণ কি? কারণ হঠাৎ করে কোনো কিছু হয় না, কিন্তু আমরা সাকসেস গুলো দেখতে পাচ্ছি, বাট সাকসেসের পিছনে ফেলার গুলো দেখতে পাচ্ছি না। সো আমাদের যুব সমাজের মোস্ট অফ the পয়েন্টের সমস্যা হচ্ছে আমরা সময়টাকে গুরুত্ব দিই না, অবহেলা করে কেটে দিই। অ্যান্ড then এর পিছনের মূল কাহিনী হচ্ছে আমাদের Facebook, YouTube, Twitter, WhatsApp, imo, LinkedIn, so আরো ইটিসি। আমাদেরকে সময়কে গুরুত্ব দিতে হবে। একটা রুলস আছে লেখক ব্রায়ান ট্রেসির, সেটা হচ্ছে এইটটি টোয়েন্টি রুলস। আপনার গুরুত্বপূর্ণ যে কাজটা সেটা আপনি আগে ডিফাইন করুন। আমরা এইটটি পার্সেন্ট গুরুত্ব কাজ আমরা টোয়েন্টি পার্সেন্ট সময় করি, এবং আমাদের টোয়েন্টি পার্সেন্টের গুরুত্বপূর্ণ যেটা বহন করে সেটা আমরা এইটটি পার্সেন্ট সময় নিয়ে কাজ করি। সো আমাদেরকে আমাদের সময়ের গুরুত্ব বুঝতে হবে এবং আমাদের টেকনোলজি ব্যবহারে সতর্ক হতে হবে। কখন ব্যবহার করছি, কেন ব্যবহার করছি, এই বিষয়গুলো বুঝতে হবে। আমরা যেন এআই ইউজ না হয়, এআই কে যেন আমরা ইউজ করে আমাদের লাইফের গ্রোথিংটা নেক্সট লেভেলে যেতে পারি। ভালো থাকবো, সুস্থ থাকবো এবং আমরা সকলেই সুখী সমৃদ্ধ একটা তরুণ জেনারেশন করবো, এই শপথ গ্রহণ করি। আসসালামু আলাইকুম।